বাচ্চাকে ধৈর্যের সাথে বাচ্চাকে পড়াইতে হবে। আসেন, বাচ্চা পড়ে না এই জন্য পিটাইলে হবে না, শাসন করলে হবে না। এই যে দশ বছরে গিয়া বলছে ওয়াদরিবুহুম, তাকে মারো, প্রহার করো, শাসন করো, মানে যে কেমন মারি হতে হবে? মৃদু শাসন। মৃদু শাসন বলা হয় মানে কি? মৃদু শাসন, এটা কোনো দাগ পড়বে না, কালচে, হ্যাঁ কালচে লালচে কোনো ধরনের দাগ তার গায়ের মধ্যে পাবে না। এমন থাপ্পড় দিয়েছেন কালো হয়ে গেছে, এমন থাপ্পড় দিয়েছেন একেবারে লাল হয়ে গেছে চেহারা, এমন দাগ হতে পারবে না। বাচ্চাকে যে পড়ানোর ক্ষেত্রে শাসন দরকার হলে মৃদু শাসন, তাকে আঘাত করা, আঘাত করা, প্রহার করে জখম করা, রক্তাক্ত করা এটা উদ্দেশ্য নয়, বরং সে যেন তার ভুলটা বুঝতে পারে এটা খেয়াল করবে, এমনি করে শাসন করবে ধৈর্যের সাথে, দৃঢ়স্থিরতার সাথে। তার ছোট ছোট ভুলগুলাকে এড়িয়ে চলতে হবে বাচ্চা। শিক্ষকরাও মা বাবারও সবার জন্য এটা কথা, ছোট ছোট ভুলগুলা এড়িয়ে চলতে হবে। তার একটা কাজ ভালো হয়েছে এটাকে উৎসাহ দিতে হবে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তেমন সুন্দর হয় নাই, আপনি বলবেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর একটু চেষ্টা করলে আরও সুন্দর হবে, আর একটু চেষ্টা করো, তাকে সাহস দিতে হবে। মা বাবার আজকে করে কি বা উস্তাদরা করে কি, এই পড়ো, আওয়াজ দেয় কি উস্তাদে টেবিলের মধ্যে দেয়, এই পড়ো, আওয়াজ দেয়, কিন্তু উস্তাদে মোবাইল টিপতেছে। মা বাবা সন্তানকে আদর্শ লিপি ধরাই দিয়েছে, সন্তান পড়বে, মা মোবাইল টিপে, বাবা মোবাইল টিপে। তা আপনার সন্তানরা আপনি বলতেছেন পড়ো, আর আপনি মোবাইল টিপেন অথবা টিভি দেখতেছেন, এটা কোশ্চেন গেল হবে না। যদি চান বাচ্চা পড়ায় অভ্যস্ত হোক, মনোযোগী হোক, আপনাকেও পাশে একটা কিতাব নিয়ে, একটা বই নিয়ে, কোরআনটা নিয়ে বসতে হবে। বাচ্চা আপনাকে দেখে দেখে শিখবে। আপনি যদি মোবাইল টিপেন, বাচ্চারা বই দেন, বাচ্চা জীবনও বই পড়বে না। এই জন্য ওস্তাদদেরকে অনুরোধ করব, পড়ার সময় মোবাইল ধরবো না।